হালকা মেঘ মেঘ করছে, মনে হইতেছে বৃষ্টি হবে। বেশ দুই তিন দিন যাবৎ গরম অনেক কম, বৃষ্টি হওয়ার ফলে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আজকে কথা বলতে আসলাম একটা টপিকের উপর, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, this is Shamran Ahmed Olive. আমার নিকনেম হচ্ছে অলিভ। যাই হোক, আপনারা শামরান অলিভ যে কোনো একটা ডাকতে পারেন। তো খুব শান্তি লাগতেছে দুই তিন দিন যাবৎ, কারণ ওয়েদারটা ঠান্ডা। তো একটা নিউজ শুনে আবার মাথাটা গরম হয়ে গেছে। মাথা গরম হওয়ার কারণ হইতেছে নতুন একটা আইন নাকি হয়েছে, যে আইনে বলা হয়েছে সিটিতে বাইক চলবে তিরিশ কিলোমিটার গতি বেগে এবং হাইওয়েতে বা এক্সপ্রেসওয়েতে চলবে ষাট কিলোমিটারে। তো হাই এক্সপ্রেসওয়েতে ষাট কিলোমিটার গতি না হয় মানা যায়, ষাট সত্তর, সত্তর হলে ভালো হইতো। যাই হোক, কিন্তু সিটিতে তিরিশ, আমি তো সিটিতে যদি তিরিশে চালাই তাইলে আমার মনে হয় পিছন থেকে অটো এসে আমাকে হর্ন দিবে, কারণ অটো তিরিশ কিলোমিটারে চলে না, অটো প্রায় চল্লিশ কিলোমিটার বেগে গতিতে চলে। তো এটা একটা পাগলামি মার্কা ডিসিশন। এই ধরনের পাগলা মার্কা ডিসিশন নেওয়ার আসলে কোনো মানেই হয় না। আসলে কিছু আইন করাই হয় ভাঙার জন্য, সেই ধরনের একটা আইন হয়েছে এটা। যেমন একটা আইন আছে যে রাস্তায় দাঁড়ায় বিড়ি সিগারেট খাওয়া যাবে না, ফুটপাত দিয়ে ছাড়া রাস্তার ভিতর দিয়ে হাঁটা যাবে না, এই ধরনের কিছু তো আইনও আছে। সেই আইনগুলা তো কেউ মানে না, ভাঙার জন্যই তৈরি করা হয়েছে, ওয়ান কাইন্ড অফ বলা চলে আর কি। এই বিষয়টা এরকম না ভাঙার জন্য তৈরি করা হয়েছে, তো বলতেছি যে সব এই ধরনের আইন কেউ মানে না। তো এইটাও একটা ওই ধরনের আইনই মনে হইতেছে, কারণ আমি যদি তিরিশে বাইক চালাই, তিরিশে বাইক চালাইলে তো আমার কাছে ভয় লাগে যে পিছন থেকে এসে মাইরা দিবে কখন। সো এটা আসলে পসিবল না তিরিশে বাইক চালানো। হয় বাইক বিক্রি করে দিতে হবে, অথবা বাইক চালানো বাদ দিয়ে অটোতে চলাফেরা করতে হবে। ঢাকায় যারা আছে তাদেরকে সিএনজিতে অথবা উবারে চলতে হবে, অথবা লোকাল বাসে চলতে হবে, বাট বাইকে চলাচল করা যাবে না ঢাকায় কোনো দিন। যদি ঢাকায় আপনি চিন্তা করেন এয়ারপোর্ট রোডের সামনে দিয়ে আপনি তিনশো তিরিশ গতিতে চালাইতেছেন, সম্ভব কোনো দিন? তো এটা তো অসম্ভব একটা কাজ হয়ে যাবে। যারা পারবে তারা হয়তো অতি ভদ্র মানুষ, মানে ওরা চালাই আসতে, সবাই আস্তে চালায় না, বা আস্তে চালানো কিন্তু একটা স্কিলের বিষয় আছে, জোরে চালানো একটা স্কিলের বিষয়। এখন এক একজন এক এক রকম ভাবে অভ্যস্ত। আসলে মানুষের স্বাধীনতা দেওয়া উচিত। এখন আপনি যদি বাঘকে খাঁচায় বন্দি করেন, বাঘ বেশি দিন টিকতে পারে না, অসুস্থ হয়ে মরে টরে যাইতে পারে, ওইরকমই ব্যাপারটা। যাই হোক, এখন তিরিশে চালাইতে বলছে দেখে আমি একটু জোরে চালাইতেছি মেজাজ খারাপের কারণে। না, এত জোরে চালানো যাবে না, এটা একটা ফান করলাম। যাই হোক, গাড়ি আস্তে চালাইতে হবে, কিন্তু তিরিশে শহরের ভিতরে চালানো যায় না, সব সময় যায় না। এই যে এই জায়গা যায়, এই জায়গা দশেও চালানো যায়। এরকম রাস্তায় জ্যাম থাকলে দশে চালাবো আমরা, সমস্যা কি? ফাঁকা থাকলে তিরিশে কেন চালাবো? আমার গাড়ি ফাঁকা থাকলে আমি কেন তিরিশে চালাবো? এত টাকা দিয়ে গাড়ি কিনছি কি তিরিশে চালানোর জন্য? আমি ছাপড়িগিরিও করবো না, আমি আবার কচ্ছপ গতিতেও চালাবো না, আমি একদম নির্দিষ্ট একটা গতিতে চালাবো, যে গতিটা সুন্দর এবং ভয়ঙ্কর না, সুন্দর। এই যে অটোর জ্যাম লাগছে এখানে, অটোর জ্যাম হলো মারাত্মক বিরক্তিকর একটা জ্যাম। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আলিপুর বাদামতলী সড়কে। বাদামতলী সড়কের এই রোডটা নতুন হয়েছে, নতুন হয়েছে বলতে তাও তো মনে হয় প্রায় তিন চার পাঁচ বছর হয়ে গেল, সঠিক একজ্যাক্ট মনে নেই আমার কত বছর হয়েছে, বাট ভালোই অনেকদিন হয়েছে। সামনে একটা মাহিন্দ্রা পার্ক করে রাখছে, পিছনেই দাঁড়াই। যাই হোক, রোডটা হয়তো অনেক সুবিধা হয়েছে। আগে একটা রোডই ছিল, চিকন রাস্তা দিয়ে যাতায়াত করতে হইতো, এখন রাস্তা আছে। জ্যামের মধ্যে আসলে কি বলবো আপনাদেরকে, জ্যামের ভিতরে কথা বলে শান্তি নাই। তো জ্যামটা পার হয়নি নাকি? আগে ফরিদপুর শহরে কোনো জ্যাম ছিল না, অনেক শান্তির একটা শহর ছিল। এখন ফরিদপুর শহরেও জ্যাম পড়ে। ঢাকায় পড়ে গাড়ির জ্যাম, ফরিদপুরে পড়ে অটোর জ্যাম। অটো রিক্সা, টমটম, নসিমন। আমি তো সোজা যাবো, আমি এবার ডান পাশে যাবো না, তাহলে আমাকে দাঁড়াও, তাহলে আমাকে ওই যে নসিমন, মামা নসিমন, কিন্তু বেআইনি প্রোডাক্ট ইনসাইড সিটি। ওদের বহুত কষ্ট করে ঢুকাইছি, ঢাকার মতো করে বাইক চালাইলাম ফরিদপুরে। ফরিদপুর শহরে তো বাইক কি পাগলা। যাই হোক, পার হয়ে চলে আসছে জ্যাম। তো এখন কথা বলা যায় দুইটা শান্তি মতো করে। তো এই ধরনের এই ধরনের যে আইন কানুনগুলো পাশ হইলো বা হইতেছে, এগুলো আসলে কারা পাশ করে? মনে হয় দুই নম্বর জিনিস খাইছে, যা খায় ওইটা এক নম্বর ছিল না, এক নম্বর থাকলে কোনো সমস্যা হইতো না। এসব কথা অবশ্য বলা যাবে না, এসব কথা বললে কোন দিন আপনি বিপদে পড়ে যাবেন বলা যায় না। সকল সমস্যা বাইকারদের নিয়ে। নসিমন ঢুকতেছে দিনের বেলা শহরের মধ্যে, ট্রাক ঢুকতেছে দিনের বেলা শহরের মধ্যে, তাতে কোনো সমস্যা নাই। যত সমস্যা বাইকারদের নিয়ে। বাইকার মানেই অ্যাক্সিডেন্ট, বাইকার মানেই সমস্যা, বাইকার মানেই দোষ, সব দোষ নন্দ ঘোষ।
কাকা আমার বস। যাই হোক, কি আর করা যাবে। তো আশা করবো যে নিয়মগুলো চেঞ্জ করবে। শহরের মধ্যে অ্যাটলিস্ট মিনিমাম পঞ্চাশ স্পিড রাখা উচিত, হাইওয়েতে সত্তর থেকে আশি, এটা হলে ঠিক আছে। কারণ এর নিচে যদি হয় শহরে আসলে বাইক চালানোটা টাফ হয়ে যাবে। আর এই আইন যদি সত্যি এই আইনের কারণে মামলা দিয়ে বসে যে আমি একটু জোরে চালাইলাম এই জন্য মামলা দিয়ে দিল, তাইলে আসলে যেটা হবে যে শহরে বাইক চালানোটা তো টাফ হয়ে যাবে। আপনি তো তিরিশে চালাইলে আপনার বাইকই নষ্ট হয়ে যাবে। আপনার বাইক এক গিয়ারে উঠে বাইশ পঁচিশ পঁচিশ তিরিশ এক গিয়ারে উঠে যায়, দুই গিয়ারে চল্লিশ উঠে যায়। সো যখন আপনি তিন গিয়ার চার গিয়ার পাঁচ গিয়ারে তো যাইতেই পারবেন না কোনো সময় শহরে চালাইলে, তো বাইকের তো ইঞ্জিনেরও ক্ষতি হয়ে যাবে। সব কিছুর তো একটা বিষয় আশয় থাকে। বাংলাদেশে অবশ্য যা কিছু ঘটে তা কিছুর বিষয় আশয় থাকে না, করে ফেলায় টাসটুস টাসটুস করে নিয়ম করে ফেলায়, নিয়ম নীতি সব যা কিছু করার। এনিওয়ে, তো আমি আশা করব যে এইরকম নিয়ম বাস্তবায়ন হবে না, বাস্তব এটা চেঞ্জ হবে যদি বাস্তবায়ন হয়ে থাকে। আসলে এটা সম্ভব না এত আস্তে তিরিশে বাইকে চালানো, যেখানে আস্তে চালাবো সেখানে আমরা আস্তে চালাবো। তবে এখানে হ্যাঁ, আমার এইখানে আর একটা বিষয় আছে, যেই যাদের জন্য এই নিয়মটা করা হয়েছে আপনারা তাদেরকে চিনেন, তাদের নাম হইতেছে ছাপড়ি। এই ছাপড়িগুলা করে কি, এই যে উল্টাপাল্টা চালায়, এই ছাপড়িগুলার জন্য সবার সাফার করতে হয়। সো এই ছাপড়িগুলাকে বলবো যে ছাপড়ি ভাইরা, তোমরা প্লিজ আর ছাপড়িগিরি কইরো না, যাতে এই ধরনের নিয়ম কানুন তৈরি হয়। তোমরা তিনশো ফিটে যা পাগলামি করো না, তোমরা এক্সপ্রেসওয়েতে পাগলামি করো না, সিটির মধ্যেও পাগলামি করো না। তাহলে দেখবা যে শান্তিতে বাইক চালাইতে পারতেছো, নাহলে কিন্তু বাইক চালানোর প্রতি এমন ধরনের নিয়ম কানুন তৈরি করে দেবে যে তখন তোমাদের ছাপড়িগিরি করতে আর পারবে না। তিরিশে তোমরা হুইলি মারবা, হুইলি বলতেছে তিরিশে বাউলি মারবা, তিরিশে পাট নিতে হবে, বুঝছো? তোমাদের কিন্তু টেডি শার্ট পরাই দিবে গভর্নমেন্ট, টেডি শার্ট পরে বাইক চালানো লাগবে। তোমরা এত পরিমাণ বলদ কেন? তোমাদের জীবনের প্রতি কোনো মায়া কেন নাই বুঝি না আমি। ঝাপড়িগিরি করো এইভাবে। তোমাদের বুঝতে হবে যে জীবন একটাই, বাইক লাখ লাখ আসবে জীবনে, লাখ লাখ না হলেও জীবনে দশ বারোটা পনেরোটা বিশটা বাইক তুমি কিনতে পারবা চাইলে, কিন্তু এই জীবন কিন্তু একটাই আসবে। সো পঞ্চান্নতে আমার বাইক মনে হচ্ছে কত করে টানতে টানতেছি, এনাফ এনাফ স্পিড সিটির ভিতরে পঞ্চাশ পঞ্চান্ন, ফাঁকা রাস্তা হইলে।
এখন এই রাস্তাটুকু কি আপনি আমাকে বলেন যে তিরিশে চলে আসছে? এই ফাঁকা রাস্তা, ভালো রাস্তা, যেই রাস্তায় আশি নব্বইতে টানা যায়, তো এই রাস্তায় তো তিরিশে চালানো সম্ভব না। বাট একমাত্র ছাত্রীদের জন্য তিরিশে চালাইতে বলছে সরকার। এখানে সরকারের দোষ নাই, দেখতেছে কিছু করার নাই এই পাবলিকগুলো ঠিক করার জন্য। সো এই নিয়ম নীতিগুলো প্রণয়ন করে দিচ্ছে, আস্তে আস্তে কঠিন কঠিন করে দিচ্ছে সব কিছু, কারণ এই ছাত্রীদের কারণে। ছাত্রীদের ঠিক হতে হবে, আমাদেরও ঠিক হইতে হবে। আস্তে ধীরে সুস্থ মাথায় যেখানে যেমন ভাবে চালানো সেভাবে চালাইতে হবে, তাইলে হয়তোবা এই আইন কানুন এগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে। মোটরসাইকেলের প্রতি যে বিদ্বেষটা পুলিশের প্রশাসনের দেখা যায় সেটা হয়তো উঠে যাবে। এনিওয়ে, কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া ফুল গাছের নিচে থেকে আপনাদের কাছ থেকে আজকে নিচ্ছি বিদায়। আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।